ভাঙা ৬ নম্বর জাতীয় সড়কে ভয়ঙ্কর যান দুর্ঘটনায় চাঞ্চল্য।
হাইলুক উঠাই। ওখান তামাই লাগলো আর
সড়কে দাঁড় করিয়ে রাখা কন্টেনারের পেছনে ধাক্কা দ্রুত বেগী বাহনের, দুমড়ে মুচড়ে গিয়েছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি। বরাত জুড়ে প্রাণে বাঁচলেন চার চাকার বাহনের চালক। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসাধীন করা হয়েছে চালককে। ভাঙা ৬ নম্বর জাতীয় সড়কে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনার বিবরণে জানা গেছে, আজ বৃহস্পতিবার সকালে ভাঙা সংলগ্ন ৬ নম্বর জাতীয় সড়কের পাশে একটি কন্টেইনার দাঁড় করিয়ে রাখা ছিল। ঠিক তখনই একটি সুইফট পেছন দিক থেকে এসে সেই কন্টেইনারে সজোরে ধাক্কা মারে। এতে সুইফট গাড়িটি দুমড়ে মুচড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা দুর্ঘটনাটি প্রত্যক্ষ করে তাৎক্ষণিকভাবে গাড়ির ভেতর থেকে গুরুতর আহত অবস্থায় আটকে থাকা চালককে উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে প্রেরণ করেছেন। জানা গেছে, চালকের অবস্থা অতি সংকটজনক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বদরপুর পুলিশ এবং একটি দুর্ঘটনা মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
হাইলুক উঠাই। ওখানে করে দিয়ে হামাই ইয়া। ওখান তামাই লাগলো আর ইয়া হামাই এখানে হনু হামাইছে বোতল লইয়া। লম্বা বোতল।